Hello friends, welcome back to my channel. এই মুহূর্তে এসএসসিকে নিয়ে অনেক বড় একটা আপডেট উঠে এসেছে। তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটি কিন্তু তোমরা দেখতে থাকো। ভিডিওটি স্কিপ করে দেখবে না, স্কিপ করলে অনেক ইনফরমেশন কিন্তু ছাড়া পড়ে যায়। তখন তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে এইটা কী হবে, ওটা কী হবে, কিন্তু ভিডিওতে কিন্তু সমস্ত ডিটেলসটাই আলোচনা করা থাকে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে কেউ ভুলো না। তোমাদের এক একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য। এসএসসিকে নিয়ে একটা বিশাল বড় আপডেট উঠে এসেছে এই মুহূর্তে। আবার কিন্তু পিছিয়ে গেল এসএসসির একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া। নতুন করে কিন্তু আবার শুরু হচ্ছে ভেরিফিকেশান ও ইন্টারভিউ। এসএসসি একাদশ দ্বাদশের ভেরিফিকেশান প্রক্রিয়া অলরেডি শেষ হয়ে গেছে এবং ইন্টারভিউ প্রসেস প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে। কিছুটা হলেও বাকি থাকলেও বেশিরভাগ শেষ হয়ে গেছে। কিন্তু আবারও কিন্তু নতুন করে ভেরিফিকেশান ও ইন্টারভিউ শুরু হতে চলেছে। একাদশ দ্বাদশের মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল 7ই জানুয়ারি 2026 সালে। এখন কমিশন সূত্রে জানা গেছে যে 7ই জানুয়ারি 2026-এ কিন্তু মেধা তালিকা প্রকাশিত হবে না। আবার নতুন করে কিছু প্রার্থী, প্রায় 100 মতো ক্যান্ডিডেটের ভেরিফিকেশান ও ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে, কারণ ওদের ছাড়া পড়ে গেছিলো, তাই জন্য তাদের আবার নতুন করে ইন্টারভিউ ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হবে। এই কারণেই 7ই জানুয়ারি কিন্তু মেধা তালিকাটা প্রকাশিত হবে না, কারণ যারা নতুন করে ভেরিফিকেশান ও ইন্টারভিউ শুরু করবে তাদের কিন্তু এই মেধা তালিকায় স্থান হবে না। যেহেতু সময় লাগবে এদের ভেরিফিকেশান ইন্টারভিউ শেষ করতে, তাই মেধা তালিকায় কিন্তু পিছিয়ে গেল। ওদের যে নতুন ক্যান্ডিডেটগুলোর যে এখন ভেরিফিকেশান ও ইন্টারভিউ প্রসেস শুরু হবে, তাদের হওয়ার পরেই কিন্তু আর মেধা তালিকা প্রকাশিত হবে, এটুকু খবর আছে। তাহলে বুঝতেই পারছো 7ই জানুয়ারি কিন্তু যেটা প্রকাশিত হওয়ার কথা ছিল তালিকা, সেটা কিন্তু প্রকাশিত হচ্ছে না। আর এটার সঙ্গে 11 12-এর যে মেধা তালিকা প্রকাশিত সেটা তো ক্যান্সেল হচ্ছেই, তার সঙ্গে কিন্তু নবম দশমের যেটা ভেরিফিকেশান শুরু হওয়ার কথা ছিল 29 তারিখ, সেটাও কিন্তু কিছুটা পিছিয়ে যেতে পারে। কালকে কিন্তু আমার ভিডিওতে বলা ছিল যে 29 তারিখ থেকে হচ্ছে, যেহেতু আজকে আপডেট উঠে এসেছে যে আবার নতুন করে 100 জন ক্যান্ডিডেটের ভেরিফিকেশন ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে, তাহলে এই সমস্ত প্রসিডিওরটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু নবম দশমেরও প্রসিডিওর শুরু হতে সময় লাগতে পারে।
আর যেহেতু বন্ধুরা তোমরা জানোই এখন কমিশনের হাতে যেহেতু অনেকটা সময় আছে, সেহেতু এইসব বিষয় কিন্তু এখন অনেকটাই ডিলে হবে। তো এই আপডেটটুকুই তোমাদের দেওয়ার ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.